কোথাও দাঁতের কামড় বসানো, কামড়ে মাংস তুলে নেওয়া, কি হলে দু চোখ থেকে রক্তক্ষরণ হতে পারে।
সো গাইস, তো মৌমিতা হত্যার পুরা কাহিনী আপনাদের বিস্তারিত বলবো, তো ধৈর্য সহকারে আপনার পুরো ভিডিও দেখুন। তো কল রেকর্ড যেটা ফাঁস হয়েছে ওইটা পুরাটাই আপনাদের শোনাবো,
পর বুধবার আমার লাস্ট নাইট, বুধবার রাতে ঘটনাটা ঘটেছে।
হুম।
আর যে যে ঘটনা ঘটছে, যে যে কাহিনী ঘটেছে, কিসের জন্য তাকে হত্যা করে, তাকে কিসের জন্য রেপ করা হয়েছে, এটা করা হয়েছে, ওটা করা হয়েছে, সবগুলো আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো সবাই ধৈর্য ধরে ভিডিওটা পুরোটাই কন্টিনিউ করতে থাকেন, ঠিক আছে? তো এখন আপনাদের ভিডিওতে দেখানো হোক কে তাকে ধর্ষণ করছে। আচ্ছা, কে তাকে ধর্ষণ করছে পুরোটাই আপনাদের দেখাবো। তো দেখুন কে তাকে ধর্ষণ করছে।
তাদের নাকি ফাঁসির রায়ও দিয়ে দিয়েছে।
হুম, এই তো দেখতে পারলেন যে কে তাকে ধর্ষণ করছে। এই ছেলেটা, এই ছেলেটার ফাঁসি ইয়া হয়েছে। তো এই ছেলেটার দুই একের মধ্যে হয়তো ফাঁসি হবে। এই ছেলের সাথে আর অনেকেই ছিল, তো তাদেরও আর কি ফাঁসি হবে। তো সবাই ভিডিওটা পুরোটাই কন্টিনিউ করতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন যে কি কি ঘটনা ঘটছে। আর কল রেকর্ডটা একটু শুনতে থাকুন, মানে কল রেকর্ডটা শুনলে আর কি ভালোভাবে বুঝতে পারবেন, ঠিক আছে?
ছি, ওটা হয়েছে কি বলতো, ও দুটো অব্দি পেশেন্ট দেখেছে, ঠিক আছে?
হুম, মানে রাত্রি দুটো?
পেশেন্ট রাত্রি দুটো, ঠিক আছে, দুটো অব্দি পেশেন্ট দেখেছে, দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে, ডিনার করেছে।
আচ্ছা। হুম। হুম।
করে ও খুব টায়ার্ড ছিল, যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল, টায়ার্ড ছিল।
হুম।
ও কি করেছে, ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালারের ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে।
হুম। হুম। কিন্তু মানে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে টুমে ঘুমানো হয়?
তারপরে।
মানে আমি যদিও কোনো আইডিয়া নেই, ওই জন্য জিজ্ঞেস করছি।
গাইস, বাকিটুকু আপনাদের নেক্সট কোনো ভিডিওতে বলবো বা দেখাবো, বলবো। আর এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেয়াল রাখবেন আপনার পরিবেশের দিকে আর আপনার দেশের দিকে, ঠিক আছে? সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।